সেখান থেকে আমার হেডকোয়ার্টার মানে আমার যে জাজপুর যেখানে থাকি সেখানে পৌঁছাতে মিনিমাম আরও 2 থেকে 3 ঘন্টা লাগবে।
তো লোকো পাইলটরা এত কষ্ট করার পরও তাদের শুনতে হয় সব দোষ তাদের। তো আজকের ব্লগটা দেখে নাও কেমন কি করতে হয় তাদের।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে জাজপুর এসেছি, আর জাজপুর এসে আমি কি কি দেখলাম আর আমার বর আমার জন্য কি কি সাজিয়ে রেখেছে সেটা তোমাদেরকে দেখায়। তো ফার্স্টেই দেখো, মানে বিছনাটাতে বসার জায়গা নেই, ঢোপ থেকে শুরু করে আরও যা যা আছে এগুলো নাকি কেচে কুচো ভাঁজ করে রেখেছে, আলমারিতে নাকি ঢোকাতে পারেনি, ও কোথায় ঢোকাবে তাই ভাবতে পারো এটা কী টাইপের কথাবার্তা। তো এখন এই সমস্তগুলো আমাকে একটু প্লেস করে করে জায়গায় সব রাখতে হবে, ঠিক আছে? এই একটা হলো, আর একটা দেখে, এই দেখো, এইগুলো কিচ্ছু ভাঁজ ফাঁজ করেনি, এইগুলো সুন্দর করে আমার জন্য রেখে দিয়েছে। তারপর রান্নাঘরটা দেখায়, দেখো কি সুন্দর অবস্থা করে রেখেছে মাসি আর অরিন্দম মিলে। যেমন আমার মাসি তেমন হচ্ছে অরিন্দম। বা বাবা, হেভি সুন্দর অবস্থা, হেভি সুন্দর। তো যাই, আমি এখন এগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। আমাদের কাশ্মীরের ব্লগে বলেছিলাম যে বাড়ি এসে দেখাবো কি কিনেছে আমার নিজের জন্য। তো এই একটা চুড়িদার, এটা হচ্ছে ফুলকারি ওড়না, আগে বানিয়ে আনুক তারপর দেখাবো। এটাও তাই, এটা সিম্পলের ওপর, এটা ফুলকারি ওড়না, না খুললে বুঝতে পারবে না। তো এইগুলো সব মানে রেডিমেড চুড়িদার না, বানাতে হবে। তো এগুলো বানিয়ে আসুক তারপর আমি পরে দেখাবো। এমনি বলো কেমন হয়েছে কমেন্টে। তো অনেক দিন অভ্যাস নেই, তো আজকে খুব কষ্ট হচ্ছে এই রান্না করতে, ঘর গোছানো সব একবারে করতে, আর বিভৎস গরম উড়িষ্যাতে। তা আজকে কি করছি দেখো, এদিকে করছি হচ্ছে পার্শে মাছ, এদিকে ডাল করব, ভাত করছি আর আলু চোখা। ব্যাস, আজকে গরমে আমাদের এই সিম্পল ফ্রিজে চাটনি আছে সেটাই, তো ভালোই লাগছে একদম।
তো আজ আবার অরিন্দমের ডিউটিও পড়েছিল, তো ওই জন্য আমি আরও তাড়াতাড়ি রান্না করে দিচ্ছি, কারণ ও যাবে আবার ডিউটিতে।
এখন সুকিন্দাতে আছি, সকাল 8টা, তাতেই যা রোদ গরম। দেখি এখন প্রোগ্রাম কি দেয়। আজকে গরমে ভালোই কষ্ট হতে চলেছে, আজকে বলছে সব থেকে বেশি গরম পড়বে। চার্জ নিলাম, তো ভাগ্য ভালো অন্তত পাওয়ারটাতে এসি আছে, কিন্তু এই চার্জ নিতে আসতেই মানে পুরো অবস্থা খারাপ, এত গরম আর এত রোদ। তো ঠিক আছে, এই যে পাওয়ারটা একদম পুরো নতুন আছে, এখন এটা নিয়ে আমরা একটা সাইডিংয়ে যাব। চার্জ নিলাম এখন, তবে ভাগ্য ভালো ক্যাবটাতে এসি আছে। চার্জ নিতে গিয়ে অবস্থা শেষ। এখন বসে আছি তপকা বলে জায়গাতে, দুপুর 3টে, মানে এত গরম, এসিতে কোনো কাজ নেই, পুরো হিট হয়ে আছে ক্যাব, মানে বিভৎস গরম। দেখা যাক কখন রিলিফ হয়। তো এখন বাজে 5:30, সকাল 6টায় অন করেছি, এখনও রিলিফ হয়নি। রিলিভার বলছে আসছে। মানে আমাদের ডিউটি দেখো মোটামুটি 12-14 ঘন্টা। এখন যেখানে রিলিফ হবো সেখান থেকে আমার হেডকোয়ার্টার, মানে আমার যে জাজপুর যেখানে থাকি সেখানে পৌঁছাতে মিনিমাম আরও 2 থেকে 3 ঘন্টা লাগবে। এই বসে আছি, এখন বলছে আসবে, এই দাঁড়িয়ে আছে।
আর এইটা হচ্ছে পরের দিন সন্ধেবেলার ক্লিপ।
তো আজকে উড়িষ্যাতে বিশাল হাওয়া, আর এই যে চা নিয়ে বসে।
হ্যাঁ নাও, দিচ্ছে নাও।
ও বাবা, পুকুর ভাব থেকে চিপস পেয়েছে, মানে বিশাল ব্যাপার। দিনটা আমার ভালো যাবে।
হ্যাঁ আবার এদিকে আমাকে একটা, একটা তুমি খাবে, একটা আমি খাবো, একটা মা খাবে, ঠিক আছে?
ওরে বাবা রে, ঘাত তো বিশাল, ওই খেয়ে অর্ধেক দিচ্ছে তোমাকে। তারপর যাবো একটু বাজারে।
তাহলে মাকে দাও।
তো এখন আসলাম ফালিদা গেছে সবজি বাজার করে টরেছে। আর উড়িষ্যার এই ফালুদাটা খেতে আমার বিভৎস ভালো লাগে। আর আগের বছর তো ঘুরিয়ে গরমে খেয়েছে, এবার আবার চলে এসেছে গরমের স্টার্ট আজকের ফালুদা দিয়ে। তো এখন পুরো করছে জ্বালাতন।
তো ওখান থেকে খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। তো আজকে এইটুকুনি ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার।